বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা সবাই জানেন আমার বাসা হচ্ছে সিলেট মীরাবাজার, মেয়রের বাসার অপোজিটে। কিন্তু তারপরেও আমি বারবার ফিরে আসি নেত্রকোনায়। নেত্রকোনা একটি প্রাণের শহর, মায়ার শহর, বন্ধনের শহর। এই যে দেখুন, ওই গাড়িটি আমি কিনছি আইমান হোন্ডা থেকে, কিন্তু তাদের সার্ভিস এত ভালো। বিশেষ করে আমি যখন কাজ করতে আসি তখন আমার গাড়িটি সুন্দর করে, এইভাবে সুন্দর করে তারা কাজ করে দেয়। তাদের টাকার কোনো ডিমান্ড না আসলে, তারা ভালোবাসাটাকে প্রাধান্য দেয়, তারা কাজকে প্রাধান্য দেয় এবং কাজ সুন্দর করে তারা করতে পারে। ভাওতা ভাজি করে না, ছিটারি করে না, বাটপারি করে না। সবচেয়ে বড় কথা হচ্ছে এটি থাকবে। মানুষ মরে যাবে, মানুষ চলে যাবে, কিন্তু তার স্মৃতি অধ্যায় থেকে যাবে, তার ভালো কাজগুলো থেকে যাবে, সুন্দর কাজগুলো থেকে যাবে। ঠিক আছে? তা আমি আশা করব আপনারা যখন গাড়ি কিনবেন অথবা গাড়ি মেরামত করবেন, নির্দিষ্ট জায়গা থেকে, যা যেখান থেকে আপনি সম্মান পাবেন, ইজ্জত পাবেন, ভালোবাসা পাবেন, সেখান থেকে আপনার গাড়িটুকু আপনি ক্রয় করবেন। এবং আপনার মূল্যবান গাড়িটুকু আপনি এমন জায়গায় দেখাবেন যে স্থানে আপনার গাড়ির কোনো ক্ষতি হবে না, গাড়ির কোনো ক্ষতি করবে না। এবং একটা জিনিস দেখবেন লাগবে না, তারপরে বলবে লাগবে, কিন্তু এরকম যেন না হয়। একটা সৎ আদর্শ ইঞ্জিনিয়ার দিয়ে আপনার গাড়ি দেখাবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে।